আমরা চলে আসছি আমাদের আরেকটা ক্লাস নিয়ে। আমরা আমাদের গত ক্লাসে অনার্স প্রথম বর্ষের Analytic Geometry চ্যাপ্টারের Chapter 2, আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে Pair of Straight Lines বা যুগল সরলরেখা, এই চ্যাপ্টারটা শুরু করাইছিলাম। তো যুগল সরলরেখার ম্যাথগুলো করার ক্ষেত্রে আমরা যে কয়টা ম্যাথ করব সেখানের মধ্যে আমাদের দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ যেটা এটা সেটা দরকার হবে। তো ওই জন্য ওটা আমরা আমাদের প্রথম ক্লাসে দেখাইছিলাম। আর এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ থেকে কেন্দ্র নির্ণয়ের সূত্র। দ্বিঘাত সমীকরণের কেন্দ্রকে আলফা আর বিটা দ্বারা প্রকাশ করা হয়, আর এটা হচ্ছে কেন্দ্র নির্ণয়ের সূত্র। আজকে আমরা যে কয়টা ম্যাথ করাবো ওগুলো হচ্ছে আমরা প্রথম দুইটা ক্লাসের পর থেকে শুরু করব। এগুলো হচ্ছে আমাদের প্রথম ক্লাসের পড়া। আমাদের এরকম একটা সাধারণ দ্বিঘাত, আমাদের এরকম একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া থাকার পরে সেখান থেকে যদি বলে যে একজোড়া সরলরেখা সমীকরণ কখন প্রকাশ করবে, তাহলে আমরা জানি কোনো একটা দ্বিঘাত সমীকরণ তখনই একজোড়া সরলরেখার সমীকরণ প্রকাশ করে যখন ডেলের মান 0 হয়। তো আমরা এরকম ডেলের মান 0 ধরে যদি দেখি যে এখানে যে দ্বিঘাত সমীকরণটা আছে সেটার সাথে সাধারণ দ্বিঘাত সমীকরণের তুলনা করে আমরা প্রথমে A B C F G H এর মান বের করব। বের করার পরে যদি দেখি যে ডেলের মান 0 আসছে, তাহলে ওটা একটা সরলরেখা সমীকরণ প্রকাশ করবে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ক্লাসের ম্যাথ। আমরা সেকেন্ড ক্লাসে একই রকমের একই নিয়মে দুইটা ম্যাথ করাইছিলাম। তো আজকের ম্যাথটা আমরা এখান থেকে শুরু করব। আমরা আমাদের প্রথম ক্লাসে ম্যাথ করাইছিলাম দুইটা, তারপরে ক্লাসে ম্যাথ করাইছিলাম দুইটা, তাহলে আজকে এখানে তাহলে 2 2 যদি 4 হয় তাহলে আজকে এটা হচ্ছে আমাদের 5 নাম্বার ম্যাথ। আমাদের 5 নাম্বার ম্যাথের মধ্যে একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে। দ্বিঘাত সমীকরণ দিয়ে বলছে প্রমাণ করো যে এটা এই দ্বিঘাত সমীকরণটা একজোড়ার সরলরেখা সমীকরণ প্রকাশ করে এবং ইহাদের মধ্যবর্তী দূরত্ব কত। ইহাদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 3√10 ডিভাইডেড বাই 5।
আমরা সবসময় দেখব যে আমাদের যখনই দ্বিঘাত সমীকরণের আমাদের যখনই দেখব একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, দ্বিঘাত সমীকরণ দেওয়া থাকলে সেখান থেকে আমরা সহজেই সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করে A B C F G H এর মান বের করতে পারি, তারপরে সেখান থেকে পরবর্তী স্টেপগুলো করতে পারি। তাহলে আমরা প্রথমে যে সমীকরণটা দেওয়া আছে সেটা লিখব, সেটা হচ্ছে আমাদের 1 নম্বর সমীকরণ, আর হচ্ছে সাধারণ দ্বিঘাত সমীকরণ যেটা আছে ওটা হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ। তাহলে আমরা লিখব 1 আর 2 নং সমীকরণ তুলনা করে পাই। তাহলে আমরা যদি তুলনা করি এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার বাদ গেলে এ is equal to 1, এখানে এক্স ওয়াই আর এক্স ওয়াই বাদ গেলে 2h সমান 6, তার মানে এইচ এর মান হচ্ছে 3, 3 দুগুণা 6। ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার যদি বাদ যায় তাহলে b is equal to 9, x R x বাদ দিলে 2g সমান 4, তার মানে জি এর মান হচ্ছে 2, ওয়াই এবং ওয়াই বাদ দিলে 2f সমান হচ্ছে 12, এফ এর মান হচ্ছে 6, 6 দুগুণা 12, সি এর মান হচ্ছে -5। কোনো একটা দ্বিঘাত সমীকরণ তখনই সরলরেখা সমীকরণ প্রকাশ করবে যদি ডেল is equal to 0 হয়। তাহলে হচ্ছে কোনো দ্বিঘাত সমীকরণ তখনই সরলরেখা সমীকরণ প্রকাশ করবে যদি ডেলের মান 0 হয়। তাহলে এখন যদি আমরা ডেলের মান বের করি তাহলে আমরা ডেলের সূত্র হচ্ছে del is equal to A B C plus 2 F G H minus F square minus B G square minus C H square. এখান থেকে যদি আমরা এই মানগুলো বসাই তাহলে আমরা এখানে ডেলের মান A B C F G H এর মান বসাই, ডেলের মান কত পাইছি 0। যেহেতু ডেল is equal to 0 ওজন্য যে সমীকরণটা দেওয়া আছে দ্বিঘাত সমীকরণ সেটা একজোড়া সরলরেখা সমীকরণ প্রকাশ করবে। আমাদের এখানে যে ম্যাথটা দেওয়া আছে ম্যাথটা একটু বুঝতে হবে। আমাদের এখানে প্রশ্নের মধ্যে একটা দ্বিঘাত সমীকরণ দিয়ে বলছে এই দ্বিঘাত সমীকরণটা একজোড়া সমান্তরাল সরলরেখা প্রকাশ করবে এবং এদের মধ্যবর্তী দূরত্ব হবে 3√10 ডিভাইডেড বাই 5। তাহলে আমাদের এখানের মধ্যে তিনটা জিনিস দেখতে হবে। প্রথম জিনিস হচ্ছে আমাদের এটা একটা সরল রেখার সমীকরণ প্রকাশ করবে, হ্যাঁ, সমান্তরাল সরলরেখা সমীকরণ। তারপরে হচ্ছে বলছে মধ্যবর্তী দূরত্ব বের করতে বলছে। আমাদের মধ্যবর্তী দূরত্ব বের করে দেখাতে হবে যে দূরত্বটা কত, 3√10/5। তো আমাদের যে দূরত্ব বের করতে বলছে, দূরত্ব বের করতে হলে আমাদের আগে ওই রেখা দুইটা বের করতে হবে। এটা হচ্ছে আমাদের সাধারণ, এটা হচ্ছে আমাদের একটা দ্বিঘাত সমীকরণ, আর আমরা জানি একটা দ্বিঘাত সমীকরণকে ভাঙলে ওখান থেকে আমরা দুইটা সরলরেখা সমীকরণ পাবো। তাহলে আগে আমাদের এখানে যে দ্বিঘাত সমীকরণটা আছে সেখান থেকে সরলরেখা সমীকরণ বের করতে হবে। আমরা সরলরেখা সমীকরণ বের করলে সেখান থেকে দেখব সেই সরলরেখা দুইটা সমান্তরাল হবে, তারপরে ওই সরল দুইটা থেকে আমরা সূত্রের সাহায্যে মধ্যবর্তী দূরত্ব বের করব। আমরা মধ্যবর্তী দূরত্ব বের করলে দেখব মধ্যবর্তী দূরত্ব আসবে 3√10/5। তো এখানে যেহেতু আমরা ডেলের মান পাইছি 0, ওই জন্য এটা একটা সরলরেখা সমীকরণ প্রকাশ করে। তা আমাদের এখানে যেটা বলছে সরলরেখা, তাহলে আমাদের সরলরেখার কাজ শেষ।
তো আমরা এখন এই দ্বিঘাত সমীকরণ থেকে যে দুটো সরলরেখা সমীকরণ বের করব সেগুলোর জন্য আমরা এখানে দ্বিঘাত সমীকরণটা তুলে নিছি। সেই দ্বিঘাত সমীকরণটা আমরা x square plus b x plus c সমান 0। হ্যাঁ, আমরা এই জিনিসটাকে ক্যালকুলেশন করে আমরা এরকম একটা ফরম্যাটে নিয়ে আসব। এক্স স্কোয়ারকে আলাদা রাখবো, তারপর এখানে এক্স এক্স আছে কোথায় 6xy আর হচ্ছে 4x, তো আমরা এই দুটোটাকে ব্র্যাকেটের ভিতর রাখবো। তারপরে আসতেছে এখানে বাকিটা, এখান থেকে যদি আমরা এক্স কমন নিই তাহলে আমরা এটাকে যদি 1 নম্বর সমীকরণ দিই, আচ্ছা আমরা প্রথমে তো ওইদিকে তো পিছনে 1 আর 2 নম্বর সমীকরণ দিয়েছি, তাহলে এটা যদি আমাদের 3 নম্বর সমীকরণ হয়, আর যদি আমরা এটার সাথে তুলনা করি a x square plus b x plus c is equal to 0, এটা যদি 4 নম্বর দিই তাহলে যদি আমরা 3 আর 4 তুলনা করি তাহলে আমরা পাবো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বাদ গেলে এ সমান 1, এক্স আর এক্স যদি বাদ দিই তাহলে বি সমান হচ্ছে 6y plus 4, আর যেটা ধ্রুবক আছে সি, এই সি সমান হচ্ছে পুরাটা। তো আমাদের যে এখানে দ্বিঘাত সমীকরণ আছে সেখান থেকে যদি আমরা এখন দুইটা সরলরেখা সমীকরণ বের করি তাহলে আমরা এই সূত্রের সাহায্যে ম্যাথগুলো করব। এক্স is equal to, আমরা জানি x is equal to minus b plus minus root over b square minus 4ac divided by 2a। আমি আশা করি আমরা সবাই এখানে এ বি এবং সি এর মান বসাই এখান থেকে ক্যালকুলেশন করতে পারবো। তো আমি এখানের মধ্যে এ বি আর সি এর মান বসাই এখান থেকে ক্যালকুলেশন করছি। ক্যালকুলেশন করে আমি এখানে প্লাস মাইনাসের মান পাইছি, অর্থাৎ আমি এখান থেকে দুইটা মান পাইছি। তো আমি যদি একবার প্লাসেরটা নিয়ে হিসাব করি আরেকবার যদি আমি মাইনাসেরটা নিয়ে হিসাব করি তাহলে এটা ছিল আমাদের দ্বিঘাত সমীকরণ। সেখান থেকে আমরা x is equal to minus b plus minus root over b square minus 4ac by 2a এই সূত্রের সাহায্যে এ বি সি আর মান বসাই আমি এখান থেকে যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে সেই দ্বিঘাত সমীকরণটা হচ্ছে এই দুইটা সরল রেখার গুণফল। আমরা যদি এই দুইটা সরল রেখাতে ক্যালকুলেশন করি তাহলে আমরা ঠিক এই জিনিসটাই ফেরত পাবো।
আমাদের এখানে প্রশ্নের মধ্যে একটা দ্বিঘাত সমীকরণ দিয়ে আমাদের তিনটা জিনিস চাইছে। আমাদেরকে একটা দ্বিঘাত সমীকরণ দিয়ে বলছে প্রমাণ করে যে এই দ্বিঘাত সমীকরণ যেটা দেওয়া আছে সেটা একজোড়া সমান্তরাল সরল রেখা প্রকাশ করে এবং এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 3√10/5। তাহলে আমরা এখানে প্রথমে এটা যে সরলরেখা সেটা আমরা দেখছি, কারণ আমরা জানি কোনো একটা দ্বিঘাত সমীকরণ তখনই সরলরেখা সমীকরণ প্রকাশ করবে যখন ডেলের মান 0 হবে। আমি এটাকে যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে সেটাকে সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করে A B C F G H এর মান বের করছি। তারপরে আমরা জানি দ্বিঘাত সমীকরণটা তখনই সরলরেখা সমীকরণ প্রকাশ করবে যখন ডেলের মান 0 হয়। তাহলে আমি এখানে ডেলের মান বের করছি, ডেলের মান বের করে পাইছি 0। তো যেহেতু ডেলের মান 0, ওই জন্য যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে সেটা একজোড়া সরলরেখা সমীকরণ প্রকাশ করে। তাহলে প্রথমে সরলরেখা প্রকাশ করা শেষ। তারপরে বলছে এটা হচ্ছে একজোড়া সমান্তরাল সরলরেখা প্রকাশ করে এবং এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এটা। হ্যাঁ, তো মধ্যবর্তী দূরত্ব বের করতে হলে আমাদেরকে প্রথমে এই দ্বিঘাত সমীকরণটা যে দুটো সরলরেখা দ্বারা গঠিত সেই দুটো সরলরেখা বের করতে হবে। তো এখানে সেই দুইটা সরলরেখা বের করার জন্য আমি এখানে সূত্রের সাহায্যে সেই দুটো সরলরেখা বের করছি। তাহলে আমাদের এই দুইটা হচ্ছে সেই দুইটা সরলরেখা। আর হচ্ছে আমরা জানি কোনো একটা সরলরেখা তখনই সমান্তরাল হবে যখন এদের ঢাল সমান হবে। তাহলে এটাকে যদি আমরা প্রথম সরলরেখা আর এটাকে যদি আমরা সেকেন্ড সরলরেখা ধরি, তাহলে প্রথম আমরা জানি ঢাল নির্ণয়ের সূত্র কীরকম, ঢালকে এম দ্বারা প্রকাশ করা হয়। তাহলে প্রথম সরলরেখার ঢাল m1 সমান হবে মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। এখানে এক্স এর সহগ হচ্ছে 1, ওয়াই এর সহগ হচ্ছে 3। হ্যাঁ, আর হচ্ছে ঢাল নির্ণয়ের সূত্র হচ্ছে মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। আমি এদিকে সূত্রটা আগে লিখে দিই। এটা হচ্ছে কি আমাদের ঢাল নির্ণয়ের সূত্র, ঢালকে এম দ্বারা প্রকাশ করা হয়। ঢাল নির্ণয়ের সূত্র হচ্ছে মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। তাহলে এখানে এটা যদি আমাদের প্রথম রেখা হয় তাহলে প্রথম রেখার ঢাল m1 সমান মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। আর এটা যদি আমাদের সেকেন্ড সমীকরণ হয় তাহলে হচ্ছে সেকেন্ড সমীকরণের ক্ষেত্রে ঢাল যদি m2 হয় তাহলে ঢালের সূত্র হচ্ছে মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। তাহলে আমরা এখানে কি দেখতেছি, প্রথম রেখার ঢাল হচ্ছে -1/3, সেকেন্ড রেখার ঢাল হচ্ছে -1/3। যদি আমরা এখানে যেহেতু কি দেখছি, যেহেতু আমরা দেখছি m1 সমান m2, অর্থাৎ রেখা দুইটা ঢালের মান সমান, ওই জন্য এই দুইটা হচ্ছে এক জোড়া সমান্তরাল সরলরেখা সমীকরণ প্রকাশ করে। যদি আমরা দেখি যে রেখাদ্বয়ের ঢালগুলা সমান তাহলে এটা সমান্তরাল হবে, যেহেতু এখানে ঢাল সমান ওই জন্য এটা কি, এটা হচ্ছে সমান্তরাল।
তাহলে দ্বিঘাত সমীকরণটা যে সরলরেখা সমীকরণ প্রকাশ করে সেটাও দেখাই দিছি, আর এরা যে এক জোড়া সমান্তরাল সরলরেখা সমীকরণ প্রকাশ করে ওইটাও দেখাই দিছি। সমান্তরাল কখন হবে? যখন আমরা দেখব যে এই দ্বিঘাত সমীকরণটা থেকে যে দুইটা সরলরেখা বের হয়েছে সেই দুইটা সরলরেখা ঢাল সমান, ঢাল সমান হলে রেখাদ্বয় সমান্তরাল হয়। তাহলে আমাদের যেহেতু আমরা বের করে দেখাইছি ঢাল সমান, ওই জন্য এরা রেখাগুলো সমান্তরাল হয়েছে। এরপরে আমাদের মধ্যবর্তী দূরত্ব বের করতে হবে। তাহলে আমরা এখানের মধ্যে যে দুইটা সমীকরণ পাইছি সেগুলো লিখছি। আমাদেরকে বলছে মধ্যবর্তী দূরত্ব বের করতে। তাহলে আমরা যদি মধ্যবর্তী দূরত্ব বের করি তাহলে আমরা জানি মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে C2 minus C1 divided by root a square plus b square। এটা হচ্ছে আমাদের পরমানের ভিতর রাখবো, কারণ আমরা জানি দূরত্ব কখনো নেগেটিভ হতে পারে না, তো ওই জন্য পরমানের ভিতর যদি নেগেটিভ মানও আসে ওইটা হচ্ছে পজিটিভ হয়ে যাবে। তাহলে মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে C2 minus C1 divided by root a square plus b square। তাহলে আমাদের এখানে যদি আমরা এক্স আর ওয়াই যদি বাদ দিই তাহলে আমরা এখানে কি কি দেখতেছি, আমরা এ এর সহগ দেখতেছি 1 আর বি এর সহগ দেখতেছি 3। তাহলে আমরা এ এর জায়গায় বসাবো 1, বি এর জায়গায় বসাবো 3, আর এটা হচ্ছে আমাদের যেটা -1 আছে ওটা হচ্ছে আমাদের C1, যেটা 5 আছে ওটা হচ্ছে আমাদের C2। আমরা এখানের মধ্যে যদি এই উপরে যেটা লিখছি x plus b y plus c is equal to 0, সেটার সাথে যদি এই দুইটা তুলনা করি তাহলে আমরা ইয়া দেখতেছি এর জায়গায় হচ্ছে 1 হবে আর বি এর জায়গায় হচ্ছে 3 হবে। আর এখানের মধ্যে সি এর ক্ষেত্রে আমরা এ আর বি এর সহগ দুটোখানে সেম, কিন্তু সি এর ক্ষেত্রে ডিফারেন্ট আছে, ওই জন্য প্রথমটা হচ্ছে C1, পরেরটা হচ্ছে C2। তাহলে আমরা যদি এখানে মান বসাই দিই C2 minus C1 divided by root a square plus b square, 5 plus 1 মানে হচ্ছে 6, আর এদিকে হচ্ছে 9 10। তো আমরা যদি এখানে উপরে আর নিচে √10 দ্বারা যদি গুণ করি তাহলে হচ্ছে 6 √10, নিচে যদি √10 এর সাথে √10 গুণ করি তাহলে হচ্ছে 10, তাহলে 3 দুগুণা 6, 5 দুগুণা 10, আর এদিকে আছে √10।
তাহলে আমাদেরকে মধ্যবর্তী দূরত্ব কত বের করতে বলছে, আমাদের দেখাতে বলছিল মধ্যবর্তী দূরত্ব বের করতে। তাহলে মধ্যবর্তী দূরত্ব বের করলে আমরা কত পাবো? আমাদেরকে বলছিল আমরা 3√10/5 পাবো। এটা আমাদের প্রশ্নের মধ্যে বলা আছে যে আমরা ওই দুইটা সরলরেখার সমীকরণ বের করে যদি আমরা ওখান থেকে মধ্যবর্তী দূরত্ব বের করি তাহলে আমরা মধ্যবর্তী দূরত্ব পাবো 3√10/5। এদিকেও আমরা মধ্যবর্তী দূরত্ব পাইছি 3√10/5। তাহলে আমাদের ম্যাথটা এখানেই শেষ হচ্ছে।